এত সুন্দর সোফা, এটা নাকি ভাই আপুদের ক্রাশ।
হ্যাঁ ভাই, দেখেন না কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
ওরে রে, মাথা কিন্তু পুরাই নষ্ট। দেখেন এত চমৎকার একটা সোফা, এটা হচ্ছে আপুদের ক্রাশ। ভাই ভাইয়াদের জন্য কিছু নাই।
এই যে ভাইয়াদের ক্রাশ,
ও রে, গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে হোয়াইট কালার, এটা হচ্ছে ভাইয়াদের ক্রাশ, আর একটা হচ্ছে আপুদের, দুইটাই আজকে আছে তো ভাই।
গোল্ডের মধ্যে হোয়াইট কালার। জি ভাই, দুইটাই আছে।
কি দিয়ে তৈরি করছেন এগুলো ভাই?
আমাদের সোফাগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের তৈরি, এটা হলো ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ ভাই?
হ্যাঁ, পানি দিয়ে ধুইতে পারবেন ভাই।
কি বলেন, বাড়িতে গোসল করানো যাবে?
জি জি ভাই, তারপরে আবার মালয়েশিয়ানের কাজ করা দেখতে পাচ্ছেন।
মালয়েশিয়ান এমডি বোর্ডের নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না।
পানি পড়লে নষ্টই হবে না।
বডিতে ফোম আছে, খুব সফট রাবার ফোম ভাই।
কত ইঞ্চি ভাই?
ভাই চার ইঞ্চি রাবার ফোম, একবারে সেমি রাবার ফোম, সফট ভাই।
দেখেন রাবার ফোম কিন্তু দেওয়া আছে।
জি ভাই, আমরা আবার নিচে এসএস এর পায়া ব্যবহার করেছি, এটা জংমরিচা পড়বে না, লাইফ টাইম গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, লাইফ টাইম একেবারে গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। কত সিটের সোফা এগুলো?
ভাই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা ভাইয়া।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি ভাইয়া।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ভাই পনেরো বছর লিখিত গ্যারান্টি, আপনারা ইস্টামে ইস্টামে লিখে নেবেন ভাই।
পনেরো বছরের। আচ্ছা আচ্ছা, পনেরো বছরে থাকবে লিখিত গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, কত চমৎকার কিন্তু এই সোফাটা ভাই। এটা কি দিয়ে, কাপড়টা কিসের ভাই এটা?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের তৈরি, ওয়াটার প্রুফ।
আর্টিফিশিয়াল লেদারের তৈরি ওয়াটার প্রুফ সোফা। এটা কিন্তু টু, এখানে আছে টু আর পাশে কিন্তু ওয়ান আছে, মানে ফাইভ সিটের সোফা। ভাই আজকে এই ফাইভ সিটের সোফা সবাই নিতে পারবে তো?
জি ভাইয়া। জি ভাই, নিতে পারবে ভাই।
কত দিচ্ছেন তাহলে?
আমাদের প্রাইস আছে বাইশ হাজার টাকা, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়ান এ পাশে আছে, টু আছে এ পাশে আছে, টু, ফাইভ সিটের সোফা ভাই। তাহলে এই গোল্ডেন কালারটা কত ভাইয়াদের ক্রাশ? এটা Same price.
ভাই। এটাও সেম প্রাইস। জি ভাই,
আচ্ছা, কালার তো ভাই আরো চাইলে দেওয়া যাবে।
কালার চাইলে নিতে পারবে, কেউ সিঙ্গেল চাইলে নিতে পারবে। সিঙ্গেল পড়বে আট হাজার, আর টু সিট পড়বে আট হাজার টাকা, আর সিঙ্গেল সিট পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা। আর যারা এই টু সিট একসাথে নিচ্ছেন, টু কিন্তু পড়বে আপনার হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর যারা ফাইভ সিটের সোফা একসাথে অর্ডার করবেন, দাম কত ভাই?
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। নিতে হলে কি করতে হবে ভাই?
আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।